শাড়িটা আমি কেন মিস করলাম? এই শাড়িটা তো ভীষণ সুন্দর, এটা এখন আমার ঈদের মধ্যে নিতে ইচ্ছে করতেছে। আল্লাহ কি সুন্দর একটা শাড়ি দেখেন, একদম মিষ্টি মিষ্টি একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, একদম মিষ্টি মিষ্টি colour combination, copper golden silver zari সুতোর কাজ করা আছে। এটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, ভীষণ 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 রকমের সুন্দর। আল্লাহ, এটা পুরো স্কিন টোনের সাথে, মানে it's like একদম বম, ঠিক আছে? অসম্ভব রকমের সুন্দর লাগছে। দেখেন তো শাড়িটা কি ভীষণ সুন্দর, কি দারুণ সুন্দর। এটা পুরো স্কিন টোনের সাথে পুরো পপ আপ করতেছে, মানে মনে হচ্ছে যে স্কিনের কালার শাড়ির কালার এক, স্কিন অ্যান্ড শাড়ির কালার এক, এরকম মনে হচ্ছে। এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, প্রাইস যাবে
19,000।
19,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা 19,500। এই শাড়িটা মিস করেন না, এটা না শিউলি ফুল টাইপের ডিজাইনটা, শিউলি ফুলের একটা ডিজাইন, কি সুন্দর, কি সুন্দর, একদম ম্যাট গোল্ডেন জারি সুতোর কাজ করা শিউলি ফুলের একটা সুন্দর ডিজাইন। ভাই এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা পার্পলের মাঝে আছে গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা। কান্দিটা এটার এক কালারের মধ্যে থাকবে, কোনোটার কান্দি হচ্ছে আপনার পাইপিং করা আছে, মানে পাইপিং, এন্ড কোনোটার হচ্ছে গিয়ে আপনার সাইডে হচ্ছে গিয়ে এক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে অল ওভার শাড়িতে কাজ করা। এটার মধ্যে অনেক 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 কালার আছে। হ্যাঁ, অনেক কালার ছিল, রেড আছিল, ব্ল্যাক আছিল, আর কি কি কালার যেন ছিল আমার ঠিক মনে নাই, অনেক কালার আছে এটার মধ্যে। অনেক কত
এখন আছে প্রায় 18টা।
আচ্ছা, এখনো আছে 18টার মতন কালার। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে এসে যদি মনে করেন যে দেখে শুনে নেবেন, you can do it. শোরুমে আসতে পারেন, দেখে শুনে তারপরে নিতে পারেন, ঠিক আছে? এটার সাথেও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি। This is very beautiful blouse piece, অসম্ভব রকমের সুন্দর একটা কালার। কালারটা হচ্ছে ডার্ক পার্পলের মাঝে। প্রাইস যাবে 23,500 টাকা।
23,000।
হ্যাঁ, প্রাইস যাবে 23,500 টাকা। আজকে বাইরে যেরকম গরম সেরকম মনে হয় জ্যামও না, প্রচুর জ্যাম। সো আপুরা হচ্ছে বেশিরভাগ জ্যামে বসে আছে, কারণ হচ্ছে এখন অফিস আওয়ার একটু পরে শেষ হবে। এটা একটু দেখে নিচ্ছি, এটা হলুদের মাঝে আছে, খুব সুন্দর হলুদ, রেড, গ্রিন, এরপর হচ্ছে খুব সুন্দর ব্লু কালার কম্বিনেশন, ম্যাট সুতোর কাজের মধ্যে আছে। এন্ড এই দেখে নেই, এই হচ্ছে আপনার বডির ডিজাইনটা। বডিতে খুব সুন্দর আপনার ম্যাট সুতোর কাজ। হ্যাঁ, পাড়টা থাকছে খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে, আচ্ছা এটা কি গঙ্গা যমুনা পাড়? হ্যাঁ, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে দেখেন, নিচেরটা হচ্ছে ব্লু, উপরে হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকবে। হ্যাঁ, নিচে হচ্ছে ব্লু এন্ড উপরে হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এই যাবে বিউটিফুল আঁচল, খুবই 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 সুন্দর। হ্যাঁ, বিউটিফুল আঁচল, ম্যাজেন্টা এন্ড হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। এন্ড এটার সাথে আসবে হচ্ছে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। ঈদের পরে দেখবেন কি যে গায়ে হলুদ, বিয়ে, এগুলো কিন্তু চলবে, একটা ফেস্টিভ চলবে। সো এটার জন্য নিয়ে নিতে পারেন। প্রাইস যাবে 16,500 টাকা।
ওকে, প্রাইস যাবে অনলি 16,500 টাকা। এখন আমার ফেভারিট শাড়ি দেখাবো, এখন আমার one of the favourite colour, favourite sari দেখাবো। আজকের পিচটা যে মারাত্মক সুন্দর লাগছে, পিচটা যে মারাত্মক সুন্দর লেগেছে বলেন, এটা কি সুন্দর, it's nude colour. হ্যাঁ, নুড গোল্ডেন কালার, এখানেও কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, নুড গোল্ডেনের মাঝে আছে। This is very beautiful আঁচল, বডি ডিজাইনটা একটু দেখে নিচ্ছি। কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার একদম জারি সুতোর কাজের মধ্যে আছে, ম্যাট গোল্ডেন বোথ জারি সুতোর কাজ। জাস্ট কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, আপনারা নিজেরাই বলেন যে কেমন লাগছে। জয়েন হয়ে গেলাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। হ্যাঁ, this is very beautiful blouse piece. Price যাবে হচ্ছে কত? 16,500 টাকা। হ্যাঁ।